রাজ আছে ঠিক তো শুনতে পাচ্ছে সবাই যারা জুড়ে আছে বাসের উপর আছে শুনতে পাচ্ছ যারা বাসের শুনতে পাচ্ছে না আজকে ভুলি টাইনের উপর দিল্লির একটা নজর একটা কলকাতা থেকে একটা নজর আছে আজ এখানে আদিবাসী পূর্ব সমাজ কি বলবে তার জন্য সবাই কাজ আর যত মিডিয়া তারা বসে আছে ফেসবুকে লোক বসে আছে কি বলবে সেইটা আজকে শুনে নিয়েছি আমরা দুই দিন পরিশ্রম করেছি খায়ে না না আট আর নয় আট আর নয় হয়েছে আমাদের আলোচনা সমালোচনা যত চিন্তন যত মন্থন তারপরে আমরা রেজুলেশন যেটা নিয়েছি সেই রেজুলেশনটা শুনাবত কি করতো আমরা শুনাবত পালন করবেন তো আমরা কারো চামচাগিরি করি নাই ঠিক হবে না কোন টিএফসির চামচাগিরি করি নাই কোন বিজেপির চামচাগিরি করি নাই কোন ফ্রেন্টের চামচাগিরি করি নাই কোন কংগ্রেসের চামচাগিরি করি নাই কারো কোন দলের চামচাগিরি করি নাই আজকে কারো নামে এইখানে লোক জড় হয় নাই আদিবাসী কুর্মী সমাজ আমরা চাইছি সমস্ত কুর্মী সংগঠনকে এক করে লড়াই করব আরো আজকে অত্যন্ত একটা খবর আমরা রেল টেকা পরিচালক পাইছিল কেস করেছিল এই এসপি আজকে লোকের হাঁটা রেল বন্ধ হয়ে গেল রেল বন্ধ হয়ে গেছিল শুনেছেন না রেল বন্ধ হয়ে গেল সেইটার জন্য আপনাদেরকে অবশ্যই অক্ষর অক্ষরে পালন করতে হবে কারণ যেখানে লক্ষ লক্ষ কর্মী আছে কোন দলের দাসত্ব করিব নাই আমি সমস্ত কুর্মী নেতাদেরকে দেখেছিলি আজকে বিজেপি টিএমসি সবাই মিলে গেছিলেন দুজন এমএলএ আছে পেছনটা বসতে হলো না কোনটা জন্য আগে উঠে চলে গেল আগে চলে গেছে এখানে আমি বলছি সেটাই এরা আজকে বিজেপি কর্মী নেতারা টিএমসি নেতারা আমাদেরকে চাঁদা দিতে পারে এসটির জন্য লড়াই করতে পারে না এরা আজকে বিজেপির নেতারা বলেছে দাদা আমরা আছি কিসের আছো

সেই জন্য বলবো আপনারা তৈরি আগামী দিনের জন্য যে লড়াই করব এই নির্বাচনে কি করবো আমরা এটা সবাই শুনবার জন্য ব্যস্ত আছে আচ্ছা না আচ্ছা না আমরা আগামী দিনে কি করব আজকে বিজেপি বিজেপি আমাদের জন্য কোনো কইলো নাই টিএমসি আমাদেরকে কোনো কইলো নাই টিএমসি প্রধান ছিল ওখানে পাঠাবার পরে আবার ফেরত করেছে ফেরতের পরে তারা ঘুরে পাঠায় নাই কিন্তু বিজেপি গভর্নমেন্ট কোন রেজুলেশনের দরকার নাই কোন যদি পাস করতে পারে আজ কুর্মীকে এসটি পাস করতে পারবে আমি বলেছি আজ স্বাধীনতার পর থেকে আজ আজকের রেজুলেশন নেয়

যেদিন আমরা মিটিং যাচ্ছি সেই দিন কি শান্তিরামের যাওয়ার আছে আজকে দেখছো ওখানে এরা একদিকে মুদিন আর একদিকে দিদির এই এটাই চলছে পার্টি করতে গেলে পার্টি হচ্ছে বড় আর পার্টি করো নাই আজকে আমরা সেই বলেছিলাম ঘরে ঘরে হেরে বাবা তোরা পার্টি করবি না জাজ করবি এইবারে দেখা দেখি হবে তো সত্যিকারের খুব কম সংখ্যায় লোক দাঁড়িয়েছে যারা দাঁড়িয়েছে পরিষ্কার কথা ওরাকে বলবো ওরাকে বলবো আর গায়ে গায়ে চিহ্নিত করো কে কে টিএমসি করে আর কে কে বিজেপি করে আর কে কে কংগ্রেস করে আর কে কে কোনটা করে আমাদের কথা শুনছে না রাজনীতি করবি রাজনীতি করবি না কোনটা করবি তোর বিটি বেটার কথা বিহা দেবি সেটা দেখবা

যে এই আজ পাঁচ দিন থেকে দশ দিন যদি রেল দেখতে পারে আজকে প্রমাণ করে দিলে এইখানে এরা ছিল যে কেটা সারা হুল হুলি ডাঙ্গা মানে বিশাল ব্যাপার এটা লক করতে পারবে আমারও কিন্তু টুকু ডর ডর ছিল কি জানো এত বড় টাইম সারা বলিবেন না আজকে প্রমাণ করে দিল যে আমরা কুর্মিয়া কোন অবস্থায় আছি সেই জন্যে বলছি ভারতবর্ষের স্বাধীনতা আর কুর্মিয়াকে কেউ স্বাধীনতা দিতে পারে নাই আজ আমরা রাস্তা টেকেছি কুর্মিদের কোথায় রাস্তা টেকেছি আমাদের দর টেকেছি কুর্মিদের কোথায় রেল দেখেছি কুর্মির কোথায় আর পরা যেটা করে ট্রাফিক চাল চাকরি ট্রাফিক চাল চাকরি আচ্ছা তো আমরা যেটা রেগুলেশন নিয়েছি সেটা পড়ে শুনেছি এটা মানে যাবে আজ নয় মার্চ প্রথম দিন শুরু হয়েছে চব্বিশ বিকাল সময় পুরুলিয়ার ফুলহুলি আন্দোলন মঞ্চে কেন্দ্রীয় সভাপতি মানগর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়ের সভাপতিতে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয় মুখ্য উপদেষ্টা মানগর অজিত প্রসাদ উপস্থিত উপস্থিতিতে সভায় উপস্থিত সকলে সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মত সিদ্ধান্ত গুলি নিম্ন লোক পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী সমাজের উদ্যোগে অজিত লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠন গুলোর সাথে আলোচনা করে সরকার সম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হয় ঝাড়গ্রামে তারা পূর্ণিজমে আছে গোটা ঝাড়গ্রাম আর ওইটা হয়েছে মানে আমাদের আদিবাসী ওইখানে আদিবাসীরা ঝাড়গ্রাম বাঁকুড়া এবং মেদিনীপুর আসনেও নির্ডে জেনারেল আসন

সেপ্টেম্বর ঘুরে ফুল রেল টাকা অনির্দিষ্ট সমাজ গড়ালক্ষি আদিবাসী কুড়ি সমাজ আরো আন্দোলন গড়ে তুলবে না সবাই সবাই

বোধমুক্ত সমাজ করতে হবে এটা ঘোষণা করবো আজ নয় ঘোষণা করবো এটা বেশি ঠিক করবো নাই ওই যেটা বলেছি বলেছি ফাঁকি তাড়ো আর মাতাল মারো হবে না ফাঁকি তাড়া মাতাল মারা হবে না ফাঁকি তাড়া মাতাল মারা আমরা তিন মাসের মধ্যেই ফৈসলা করছি বুঝে কে করে দিব আর গোটা মানে আমাদের মুলুকে যতটুকু কুর্মী আছে এর বিরুদ্ধে ঠিক আছে সমাজে সমস্ত আচার অনুসারে ব্রাহ্মণ বর্জনের লক্ষ্যে ব্রাহ্মণ্যবাদ মুক্ত আন্দোলন জোরদার করা হবে কোন বামুন থাকবে না ঠিক না একবার হাত উঠার সময় বামুন থাকবে না একদম না বামুন থাকছে না ঠিক আছে আগামী ছয় সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ ঝাড়খন্ডের ধানবাদ নিকটস্থ হাতির হাড়ি থানে টেটেঙ্গাবাদ গ্রামে ধরম জরুরি অনুষ্ঠিত হবে আর এই যেমন আমাদের মুরগুমাই হয় না মুরগুমাই এই রকম আমাদের একটা ছয় সাত ডিসেম্বরে ডিসেম্বর মাসের ছয় সাথে ওখানে ভাটিন হাড়ি একটা থান আছে থান ভাটিন হাড়ি থানে আমাদের মুরগুমাই যেমন হয় ধরম জরুয়ারি ওইখানে একটা ধরম জরুয়ারি হবে ছয় সাত ডিসেম্বর সেটা আছে ভাটিন হাড়ি থান টেটেঙ্গা ওটা ধান মধ্যে পড়ছে নাকি

ভাষা থাকবে কুর্মালি ভাষাকে অবিলম্বে তৃতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে উড়িষ্যাতে কোনো হয় না উড়িষ্যার লোক এসেছে উড়িষ্যাকে বলেছি ওইখানেও কিন্তু উড়িষ্যার গভর্মেন্টকে আমাদের ভাষাগুলো স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজ্য ভাষা হিসাবে ওইখানেও দ্বিতীয় রাজ্য ভাষা হিসাবে দ্বিতীয় হবে ঠিক আছে আর কুনবালি ভাষা সেটা আমাদের পুরানো দাবি কুর্মালি ভাষাকে অষ্টম তম শ্রীগুপ্ত করতে হবে আর প্রাথম এর বছরা যত ছেলে পড়াচ্ছ প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব স্কুলে কিন্তু কুর্মী মাস্টার নিতে হবে ঠিক আছে কুর্মী মাস্টার সব জায়গায় একদম আমাদের কুর্মী মাস্টার মানে সব জায়গায় নিতে হবে এটা বলছি আর তৃতীয় চতুর্থ এটা বহু দিন বলে যাচ্ছি কারণ আমাদের থার্ড আর ফোর্থ গ্রেড চাকরি কলকাতা আলে আছে মাস্টার মানে কলকাতার আর আমাদের লোকের চাষ হয় না এই জন্য বলবো যে থার্ড থার্ড গেট আর ফোরপুরের চাকরি আমাদের আমাদের স্থানীয় ছেলে দিতে হবে ঝাড়গ্রামের ঝাড়গ্রামের ছেড়ে দিতে হবে মেদিনীপুরে মেদিনীপুর ছেলে দিতে হবে আর পুরুলিয়া পুরুলিয়ার আর খোল্ড হইতে হবে ঠিক আছে উড়িষ্যায় এমনিই হবে আর সাবক মাহরুম জেলাকার মাহরুম জেলা ছিল এইখানে আমাদের সিএনটি এনটি ছিল কুর্মিদের জমি জোগা পিকা বেগ নেই এইটার আইনটা এখনো চালু আছে কিন্তু আমাদেরকে দেয় নাই তো আমি বলবো সাবেক মানভূম এলাকায় আমাদের কি করে আগামী দিনে সিএনডি চালু হবে এই জন্য সবাইকে লড়তে হবে না এটা আইন করেই আছে কিন্তু মানে নাই এইটার জন্য দরকার হলে আমরা লড়াই করে আর নিয়ে আসবো ঠিক আছে ঠিক আছে আর পাঁচ আর শহীদ রঘুনাথ মাহাতোর নামে আগামী পাঁচ তারিখে আমাদের মূর্তি বৈশাখে চান্ডিলে ঝিমিড়িতে আমাদের রঘুনাথ মাহাতো নামে একদিনে ওখানে মূর্তি বৈশাখ বৈশাখ না কারণ এরা বলে কি রঘুনাথ মাহাতো আমাদের লহে তো সেই যে দিব আর ওই দিনে আমাদের বড় একটা সভা আছে শালবনিতে ঝাড়গ্রাম শালবনিতে ওই দিনে সভা চতুর্দিকে খাতা করাবো সবদিকে দিকে করো কুর্দিরে বুঝে খেপাই না খেপাই খেপা কারণ ভোটে আমাদেরকে মনে রাখবেন ভোটের মত দিবে আমরা বলেছি মানুষের ভোটের আগে দিনটা প্রত্যেকটা দল জেরাকিন জেরাকিনে মদ দেয় আর জেরাকে নে টাকা দিবেন টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নেবার চেষ্টা করবেন আমরা কিন্তু আদিবাসী কুর্মি সমাজ আগেই বলেছি কোনো টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নয় আমরা বলেছি মানুষকে খতম করে আর মেয়ে জিতার দরকার নাই আমাদের কিন্তু নেতারা প্রত্যেকটা পার্টি ওরা চায় মানুষকে খতম করতে হবে মানুষকে শেষ করতে হবে তবু কিন্তু আমরা ভোটে জিতবো আর আমি বলছি হে ভগবান আমি বলেছি হে ভগবান আবার কোন দল চরকার নাই কোন পার্টি চরকার নাই কিন্তু মানুষ তৈরি হোক আগে আর যদি মানুষ তৈরি হয় তাহলে আমরা সব কিছু করতে পারবো এই জন্যে আদিবাসী কুড়ি সমাজ বলেছে যে পরিষ্কার কথা মোদের মানুষের বিলুপ্তি ঘটে আমরা বিলুপ্তি হতে দিব না মানুষের উচ্চ ব্রেন বুদ্ধি কি করে থাকবে মানুষ বুঝতে কি করে পারবে বুঝতে যদি না শিখে আমরা কাজ করতে পারবো না সেই জন্যে বলবো যুব সমাজ আজকে আগামী দিনে সৈন্য তৈরি থাকতে হবে কি করে আজকে আগামী দিনে নতুন সমাজ ব্যবস্থা গড়িতে পারবো দেশ জাতির সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কথা মানুষকে তৈরি হতে হবে কাকে মানুষ যদি তৈরি না হয় আমরা সমাজ সুস্থ সমাজ করতে পারবো নাই আপনারা কিন্তু ঘরে ঘরে বলুন আর আপনাদের কাছে অনুরোধ সবিনয় অনুরোধ আপনারা কিন্তু গায়ে গায়ে এখন শুরু করে দেন প্রত্যেকটা পরিবার মদ বন্ধ করুন না যদি করে তো কিন্তু অসুবিধা হবে

নিম্নলিখিত বিষয়গুলির উপর আলোচনায় অংশগ্রহণ করলাম বুঝলাম এবং ভবিষ্যতে সমাজের স্বার্থে নিম্নলিখিত বিষয়গুলি পালন করার জন্য অঙ্গীকার করিলাম এটা সবাইকে দেওয়া হয় এইটা বলেছে যে পূর্বী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয় আমরা কেউ কিন্তু হিন্দু নই এইটা মনে রাখবেন এইটা আমরা বলেছি পূর্বী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয় আমি প্রকৃতির পূজারী ভেগাচারি সাদা ভবে কোন কাজ ভবিষ্যতে যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করছে সেগুলি থেকে নিজেদের সমাজ সুধার সংস্কার করার কাজ করব নিজে কুরবালি নেগাচারি মেনে চলবে